যারা কমপ্লিট জাহান নামি এরা আমাদের মানে বিনা হিসেবে জাহান নামি যারা এরা আমাদের মুসলমান ছেলেদের আইকন হ্যাঁ মেসি কি জানাতি জানাতে যাবে মেসি যদি এখন এই অবস্থায় মারা যায় তাহলে ও কিভাবে আমার আইকন হয় আমি ওর নামের লেখা টি শার্ট পরে কিভাবে ঘুরি তার প্রতি আমার ভালোবাসা কিভাবে জন্মায় কিভাবে জন্মায় আমি তো মুসলমানের সন্তান আমার আইডল হওয়ার কথা ছিল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমার আইডল হওয়ার কথা ছিল আবু বকর ওমর খালিদ মাহমুদ গজনবী এরা আমাদের আইডল হওয়ার কথা আইডল কারা যারা বিনা হিসেবে মুসলমানের সন্তান না আমি কালেম আল্লাহ তাহলে এই ধরনের যারা আল্লাহকে অস্বীকার করে যারা শিরকে নিমজ্জিত কুফরে নিমজ্জিত সিনার মধ্যে নিমজ্জিত এই মানুষগুলো গুলা কিভাবে আমার হয় এই জন্য এইটা মনে করার কোনো কারণ নাই যে আমি এখন আমার যে যৌবন কাল এটা আমি যেভাবে চলবো বৃদ্ধ বয়সে আমি হয়ে এটা মনে করি আমাকে থেকে যে আমি যে কোনো সময় এই দুনিয়া থেকে যে কোনো সময় চলে যাব। আর এখন মৃত্যু হওয়া মানে এখনই আমার আকার ছুটে গেছে বুঝা গেছে এখনই আমার কবর হাসর মিজান আমার আকার ছুটে গেছে যার কারণে এটা এই ভুল থেকে আমাদের উঠতে হবে এবং মুসলিম হিসেবে আমাকে নিজেকে চিনতে হবে যে আমি সবার আগে একজন কি সবার আগে সবার আগে আমি একজন মুসলমান আমি আল্লাহ তালার বান্দা আর বান্দা মানে আমাকে আল্লাহ তাল প্রত্যেকটা হুকুম ফুলফিল করতে হবে আল্লাহর আদেশ গুলো আমার মানতে হবে